প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো গ্রামে থাকি না এই জন্য গ্রামের ভিডিও দিতে পারি না, এই জন্য দুঃখিত। তারপরে হচ্ছে আপনাদের গ্রামের ভিডিও দেওয়ার আমার খুবই আগ্রহ, আর আপনারাও গ্রামের ভিডিও ভালোবাসেন, এই জন্যই আমি যাচ্ছি আজকে গ্রামে। তো গ্রামে যাচ্ছি আমি ঢাকার থেকে, তো গাড়িতে আছি, তো গাড়ির থেকেই আপনাদেরকে গ্রাম ভিডিও করে আপনাদেরকে দেখার জন্য আমি শেয়ার করা অলরেডি শুরু করে দিয়েছি। তো আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আমরা গ্রামে যেয়ে যত প্রকার ভিডিও করি সবগুলো ভিডিও আপনাদের কাছে আমি শেয়ার করব, অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, আমি ঢাকা থেকে বাড়িতে যাচ্ছি বাসে করে। তো বাস দিয়ে যাওয়া অবস্থায় আমি আশেপাশে প্রাকৃতিক কিছু দৃশ্য উপভোগ করলাম, যেগুলো অনেক ভালো লাগতেছে আমার কাছে। আরেকটি কথা বলতে হচ্ছে, সেটা হঠাৎ করে ঢাকার থেকে গ্রামে যাচ্ছি। এখন কিন্তু আমাদের গ্রামের মানে ঢাকার থেকে আস যাচ্ছি, যা পথ আমার অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। তো অর্ধেক পথ শেষ হওয়ার পরেই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলা আমার চোখে ভাসা শুরু হয়েছে। তো এই জন্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে ময়মনসিংহ পার হওয়ার পরে একটি ব্রিজ পেয়েছিলাম, সেই ব্রিজটা এটা হচ্ছে আরেকটি নর্মাল একটি ব্রিজ। ময়মনসিংহ ব্রিজটা এর আগে আরও পাড়ি দিয়েছি। তো যাই হোক, ময়মনসিংহ আসার পরে আমাদের অর্ধেক রাস্তা শেষ হয়ে যায়গা। তো এইখানে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আশেপাশে দেখতেছি, এগুলো হয়তো বা দেখতে পারবো না, এই জন্যই আমি ক্যামেরাটা ওপেন করে নিয়েছি, যেন দেখ পরবর্তীতে আমার ভিডিওর মাধ্যমে আমি নিজেও দেখতে পারি, এমনকি আপনাদেরও দেখাইতে পারি। তো আমি দীর্ঘদিন ঢাকা থাকা অবস্থায় আমি যতটুকু পেরেছি আপনাদেরকে গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য, ঢাকার ভিতরের যে অঞ্চলগুলো সেই সাইড দিয়ে কিন্তু কিছু গ্রাম পাওয়া যায়, তো সেগুলো আমি সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, গ্রামের যেখানে মানে হাঁড়ি ভরা ভাতের যে অবস্থা, আর সেখানে হাঁড়ির মধ্যে যদি গেল একটা দুইটা ভাত থাকে সেটার যে অবস্থা, এরকম হয়েছে আর কি। তো ধরেন ঢাকার ভিতরের অবস্থাটা এরকম, হাঁড়ির ভিতরে একটা দুইটা ভাত থাকা যে অবস্থা এরকম। আর গ্রামে যাচ্ছি, এখানে হচ্ছে হাঁড়ি ভরা ভাত, এরকম একটি মানে চিত্র, কারণ গ্রামের ভিতরে গ্রামের কোনো অভাব নেই। আর আমি আপনাদের কোন গ্রাম দেখাবো, আপনারা কোন গ্রাম দেখবেন, নারায়ণ বিতিকিস্তে, মানে কোনোটারই অভাব নাই। আমি আপনাদেরকে ওরা ধরা ভিডিও করে দেখাইতে পারবো আর আপনারা দেখতে পারবেন। তো এই জন্যই কিন্তু গ্রামে যাচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে গ্রামের ভিডিও দেখাই। তো আমি এখন তো যাচ্ছি বাসে করে, এই জন্য বাসে যাওয়া অবস্থায় ক্যামেরাটা ধরে আছি। তারপরেও মানে অনেকটাই ঝুঁকিপূর্ণ, কিছুটা রিস্ক নেওয়ার লাগতেছে। সেগুলো হচ্ছে আপনার এই ক্যামেরাটা ধরা অবস্থায় ক্যামেরাটা কাঁপতেছিল, তারপরে অনেক মজবুত করে ধরা লাগছে। তারপরে আবার দেখা গেছে বাসের মধ্যে সময় সময় বা ঝাঁকি খেলে বাড়ি লাগে ক্যামেরার ভিতর। তো এরকমই আর কি অনেক। যাই হোক, এইটা তো এই ব্যাপার, আর এমন কি কোনো ভিডিও করলেই কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। তো যাই হোক, আমি যে কোনো ভিডিওই করি না কেন, প্রত্যেকটা ভিডিওর পিছনে কিন্তু আপনাদের এই বাবু ভাইয়ের কষ্ট আছে। তো আশা করব আপনারা এই বাবু ভাইয়ের কষ্টটুকুর মূল্য দিবেন। তো আমার ভিডিওতে আপনারা ওইভাবেই সাপোর্ট করবেন, যেন আমি গর্বিত হই আর আমি যেন আপনাদেরকে খুশি মনে ভিডিও উপহার দিতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। গ্রামে যে আপনাদের নতুন ভিডিও উপহার দেবো সেই।